দোর্দণ্ড প্রতাপশালী রাষ্ট্র ব্যবস্থার পতন ঘটেছে এবং গোটা দেশের মানুষ, বিশ কোটি মানুষ মুক্তি পেয়েছে। মহতারাম হাজিরিন, এই যে কথাটা দেখেন, একটা মানুষ একটা জায়গা একটা চেয়ার, এটার জায়গাটা যেরকম গুরুত্ব, এবং সে যতদিন পর্যন্ত তার আপন জায়গায় বসেছিল, এই গোটা সচিবালয় কিন্তু তার গোলামি করেছে। আর সচিবালয় যখন তার গোলামি করেছে, সারা দেশের সকল স্থানীয় প্রশাসন তাদের গোলামি করেছে, আনুগত্য করেছে। আমার টাকা দিয়ে কেনা বুলেট আমার সন্তানের বুকে বিদ্ধ করেছে। আমার টাকা দিয়ে কেনা বুলেট দিয়ে আমার সন্তানকে গুলি করে আমার বাড়ির পাশে হত্যা করে ফেলে রেখেছে। সমস্যা তো স্থানীয় প্রশাসনের ছিল না, সমস্যাটা সচিবালয়েরও ছিল না, সমস্যাটা ছিল গণভবনে বসা।